আসসালামু আলাইকুম। কাঁচা রসুনের চপ খেয়েছেন কখনো?
S
এই যে দেখেন, আপনাদের ভাইয়া 1 কেজি রসুন নিয়ে আসছে, কাঁচা রসুন।
মানে হলো
তো আমাদের যশোরে কিন্তু এগুলো এখন অ্যাভেলেবেল, একদম প্রত্যেকটা দোকানে কাঁচা রসুন পাওয়া যাচ্ছে। তো দেখেন খুব ভালো করে এটা পরিষ্কার করতে হবে এভাবে, যেহেতু প্রচুর ময়লা ছিল ধুয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে 2টা ডিম সিদ্ধ দিয়েছি আমার ছেলের জন্য, ওকে রান্না করে দেব। তো সেই সাথে আমি রসুনগুলোও সিদ্ধ করতে দিছি। এবং পানিতে অবশ্যই লবণ দিতে হবে পরিমাণ মতো। একটু লবণ দিয়ে, চাইলে অনেকে হলুদ দেয়, আমি হলুদ দিই না, আমি লবণ দিয়েছি। আর যেহেতু ডিম সিদ্ধ দিয়েছি সেহেতু আমি লবণই দিয়েছি। আর খুব ভালো করে বয়েল হতে হবে প্রায় 10 মিনিট। প্রায় 10 মিনিট বয়েল হওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন, হাত দিলে অথবা কোনো কিছু দিয়ে টেস্ট করলে নরম হয়ে গেছে কিনা দেখে নেবেন। তারপর এভাবে পানি ঝারিয়ে বেসনের মধ্যে আমরা যেভাবে বেগুনি বানাই ওভাবে, বা আলুর চপ বেগুনি যেভাবে বানাই সেভাবে বেসনের মধ্যে সিদ্ধ রসুনগুলা ইয়ে করবেন, ডুবাবেন, ডুবায় একদম ডুবো তেলে ভাজবেন। দেখেন কি টেস্ট, খুবই মজা, একটু অন্যরকম।
দাও না একটুখানি প্লিজ আম্মু।
আপনি যে বেগুনি পেঁয়াজি বলেন যেগুলোই বলেন সেগুলো থেকে এটা একটু অন্যরকম এবং বেশি মজা।
আমার কথাটা শোনো, একটু দাও।
তো নাইহানের রিভিউ দেখা যাচ্ছে ভালো।
হুম, খুব মজা হয়েছে।